সো এই গাইস, এখন চলে এসেছি আমরা বাড়ি। আর দেখো বাড়ি এসে না আমরা কি করছি। Welcome back to my new blog. আর আজকে গেছি আজ একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে তোমার পনেরো তারিখ, আর আজকের যেটা গোলদাগটা আছে সেটা আগে দিয়ে নিলি সর্বপ্রথম, কারণ আগের ব্লগে ভুলে গিয়েছিলি দিতে, আর তার আগের দিনও নেন দিয়ে আইনছিল। তো চলো এখন এখন গোলদাগটা দিয়ে দিয়েছি, আর দুদিন বাকি আছে, তবে ওয়ান মান্থ কমপ্লিট হয়ে যাবে। সো কালকে ছিল ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা, আর আমি রাতে দেখতে পাই নাই, কারণ তোমরা আগের ব্লগে দেখেছিলে যে আমি রাতে জলদি ঘুমাই গেছিলি। সো সকালে ওইটা হাইলাইটটা দেখলি, তো ভালোই খেলেছে অবশ্যই ইন্ডিয়ান টিম। আর টি টোয়েন্টি যখন চ্যাম্পিয়ন বটে তখন ভালো খেলা উচিতও বটে। আর কিছুদিন পরে দু হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আসছে, সো ওইটাইও ভালো পারফরমেন্স দিতে হবে, তার জন্য এখন ভালো খেলা অবশ্যই ভালো। ইয়ার পরে যাবো মুখ কান ধুবো এখন। সো এখন ছাতু পড়লে ভিডিও আপলোড করে নামলি, তো ইয়ার পরে মুখ কান ধুতে হবে, খাবার খেতে হবে। আজকে আমার এক্সাম আছে, আর দেখে লি কি এক্সাম আছে। ওয়েট এ সেকেন্ড, খাতাটা পাচ্ছি নাই। সো গাইস আজ আছে আমার সো গাইস আজ আছে আমার হিস্ট্রি এক্সাম। সো আজকে স্কুল যেতে হবে, আর একেবারে মনে হয় আঠারো তারিখে আছে। সো একেবারে আজ আছে, তারপরে আঠারো তারিখ আছে, তারপরে বাইশ তারিখ, তবে এই এক্সাম শেষ হয়ে যাবে আমার। আর তারপরে বড় বড় ভিডিও আসতে পারে, কারণ এক্সামের জন্য অনেক বিজি চলছি। তো চেষ্টা করবো তারপরে বড় বড় ব্লগ দিতে আর কোনো দিকে ঘুরতে যেতে, কারণ এক্সামের পরে সেকেন্ড সেমিস্টার শুরু হবে, তখন যদি বই নিতে যাই তাহলে তো পুরুলিয়া যেতেই হবে। সো তখন তোমরাকে দেখাবো পুরুলিয়ার কেমন ভিউ। আর এখন তো কত কোনো বাইরের জিনিস দেখায় নাই, ওই আমাদের আশপাশটা যতটা দেখাচ্ছি। আর এর পরলে এক্সামটা শেষ হলে চেষ্টা করবো যে বাইরের জিনিস দেখাতে। সো এখন চলো মুখান ধুই আর একটুকু প্রিপারেশন নিই, কারণ আজকে আছে এক্সাম। সো এর পরে চলো মুখ কান ধুবো, আর একেবারে তোমাদের সঙ্গে দেখা হতে পারে এরপরে যখন স্কুল যাবো সেই সময়। গাইস এখন বাজছে আটটা, আর এখন মুখ ধোয়া হয়ে গেছে। এরপরে খাচ্ছি খাবার আমি। সো এখন মুড়ি খাচ্ছি, আর মুড়ি খাওয়ার পরে তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ এখন আর কিছু দেখার মতন নাই। সো চলো একেবারে দেখা হবে। এখন বাজছে দশটা, আর দশটা দেখো কেমন জল পড়তে শুরু হয়ে গেছে এইখানটা। দেখো দেখো এখন আমি ছাদে আছি, ছাদের লেদা মানে বাইরে বাইরে মুশকিল হয়ে গেছে। আর যদি এরকমই জল পড়তে থাকে তাহলে আবার স্কুল কেমনে যাওয়া হবে কে জানে, আর কি করে এক্সাম দিতে যাবো ওটাও কে জানে। দেখো পুরা জল পড়ছে, তাহলে এখানে বাবা দাঁড়াইছে, দেখো তো পুরা জল পড়ছে, যেমন বা জলটা ফট করে মানে জলটা সব ফট করে যেমন ছাড়ান যায়। আর ওইখানে যেটা আমাদের যখনখানটা জলটা বাইরে, ওইখানে মনে হয় মাটি টাটি কিছু ডিঙাই গিয়েছে, জলটা পায়াতে পারছে না ভালো করে। বাবা একটা ইহা নিয়ে এসো না, এখানে জলটা আটকে যাচ্ছে, জলটা আটকে যাচ্ছে এই দিনটা।
সো এখন চলো, জল ছাড়ার পরে তোমাদের সঙ্গে দেখা আছে, আর স্নান খাওয়া করতে হবে এই মধ্যেই, ঠিক আছে তাহলে। সো গাইস, এখন স্কুলে চলে এসেছি, এরপরে একটু ঘুমাবো। সো এরপরে একটু ঘুমাবো, রেস্ট নিবো, তারপরে সন্ধ্যার সময় তখন তোমাদের সঙ্গে দেখা হবে। আর গেট লাগান দিলি, কারণ গেটটা খোলা রাখতে মন নাই করে, মুরগি টুরগি ঢুকে যায়। দেখো মুরগি গুলো। বাজছে দুটা, আর প্রায় দুটা, দুটা পুরাপুরি বাজে না। আর অনেকক্ষণ অপেক্ষা করার পরে এরপরে জল ছেড়ে গেছে। আর এমন টাইমে জল ছাড়লো যে স্কুলে চলে আলে, তারপরে তো স্কুল যাওয়ার যদি আগে জলটা ছাড়তো তাহলে ভালো হতো। সো এখন জলটা ছাড়ছে যখন সব কাজ হয়ে গেলে, এরপরে ঘুমাতে যাবো সেই সময়, সেটাই যখন কাজ ছিল সেই সময় ছাড়লে ভালো হতো। আর এগুলার তো লাজেই নেই, যখন মন তখন এটা শুধু এইগুলাই ঘুরে বলে বাহির দিয়ে যেতে কষ্ট লাগে এদেরকে। গাইস, এখন হয়ে গেছে সন্ধ্যা, এরপরে আমি ঘুম থেকে উঠে গেছি, এরপরে মুখ আনলা ধোবো, আর খাবার তো আগে খেয়েছিলি, সো এখন আর খাবার খাবো না। সো এখন চলো তাহলে মুখ কান ধোয়া যাক। মনে হয় বাড়ি দিকে গেলে মানে সো এখন ঘরের লোক গেলে মনে হয় সবাই বাড়ি চলে গেছে। আর এখন এই হাঁড়িটাতে জল দিব, একটু ওয়েট করে, এখানে দেখা যাচ্ছে না। সো এখন জল নিয়ে নিয়েছি, দেখো হাতটা, এরপরে মুখ কান ধোবো। আর মুখ কান না ধুলে অতটা ভালো লাগে না, তার জন্য একটু মুখ কান ধুয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস, এখন মুখ ধুয়ে নিয়েছি, দেখো ঘটিটা ফাঁকা হয়ে গেলে, এরপরে যাবো রাখিয়ে দেবো। আর দেখো জুতা গেলে এরকমই রাখা আছে, সো এরপরে রাখিয়ে দিই ঘটিটা। সো এই গাইস, এখন চলে এসেছি আমরা বাড়ি। আর দেখো বাড়ি এসে না আমরা কী করছি, এখানে মূলা গিলা যেগুলো সেদিন লাগাইছিলি, হয়তো হয়তো তোমরা যদি আমার আগের ব্লগগুলো ফলো করেছো তাহলে তোমরা দেখে হবে যে সেদিন মূলা লাগাইছিলি আমরা, তো সেইগুলা এখন ঘাস বেড়ে গিয়ে সেইগুলা এখন নিকাতে এসেছি। তো চলো এখন নিকাই নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যে তোমরা মূলা গাছগুলো দেখান দিয়া দেখো, এগুলা আছে মূলা গাছ আর এগুলা আছে ঘাস, যেগুলাকে আমাকে উপড়াতে হবে। আর দেখো এই ধারটা নিকাইছি। গাইস, এখন বাড়ির কাজ হয়ে গেছে, এরপরে যেতে হবে ঘর দিকে। আর দেখো এরকম কিছু বাড়ির ভিউ, আর যেটা রাস্তাটা যাচ্ছে সেটা এরকম কিছু দেখতে, অনেক গ্রিনারি আছে চারপাশে, আর বাঁশের ঝুড় গুলার জন্য আরো ভালো দেখায়। আর ভিডিওটাই তো আরো অনেক ভালো দেখা যায়, এমনিতে চোখে যতটা ভালো দেখা যায় তাহলে মনে হয় ভিডিওটাই ভালো বুঝতে পারি আমি, যখন এডিট করি তখন আরো ভালো বুঝতে পারি। তো চলো এখন ঘর যেয়ে দেখা হবে। সো এই গাইস, এখন বাড়িতে চলে এসেছি। আর দেখো কাকে কলে নিয়েছি, আরে কলে থাকতে খুঁজবে এখানে যতই ইয়া হয়ে যাক না কেন। সো এখন ঘরটা খুলতে হবে দেখো। আর আর এখন টুকু ডিস্টার্ব হয়েছে, কারণ ফ্রন্ট ক্যামেরা শুটিং করছি না তার জন্য। আর আমি এটা না দেখে গিয়ে খুলে দিলে এবার এটা তখনই টানতে হবে না, খোলা হবে না। তো চলো এখন। আর তখন একটু কষ্ট হয়েছিল, এমনিতে আমি ব্যাক ক্যামেরা শ্যুট করি, কিন্তু এটা আমি শুরু করে দিলে ফ্রন্ট ক্যামেরা, তো ফ্রন্ট ক্যামেরা ব্লগিং শুটিং করার জন্য অত ভালো নয়, আমি কমফোর্টেবল নাই বুঝতে পারি। সো আবার তোমরা নিজেরটা যদি তোমরা ব্লগ শ্যুট করো তাহলে তুমি নিজের দেখতে পারো সেটা।
তো এই গাইস, এখন গেছিলি দোকান, আর দোকানটা নিয়ে এসেছি ফেভিকুইক। কারণ ফেভিকুইক এনেছি যে যেটা আমার মাইকটা ছিল, যেটা তোমরা দেখেছিলে আমি হেলমেটটা সেট করেছিলি, তখন হেলমেটটা যখন সেট করেছিলি তখন যেটা এইটার ভিতরটা একটা আসল যেটা মাইকটা থাকে ওইটা মাইকটা মানে একটু লড়ে গিয়েছিল। সো এটাকে একটু সেটেল করতে হবে, তার জন্য এই ফেভিকুইকটা আনা হয়েছে। সো চলো এখন সেটেল করি, আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর আজকে মনে হচ্ছে একটা মিনি ব্লগও ছাড়বো, সো দেখা যাক কীরকম রেসপন্স দেখাচ্ছ তোমরা। আর যদি সেরকম রেসপন্স দেখায় তাহলে লাগাতার একটা করে আসতে থাকবে, বড় ব্লগ তো আসবে কি, তার সঙ্গে সঙ্গে মিনি ব্লগও আসবে। তো চলো এখন ওই মিনি ব্লগটার জন্যে আসল এমনিতে আমি ব্লগ শুটিং করতে গেলে মাইকের ইউজ নাই করি, হ্যাঁ দু একটা মাঝে ইউজ করেছিলি, কিন্তু অতটা ভালো কাজ নাই করছে। আর এখন অতটা ইনভেস্ট করার জন্য টাকাও নাই যে আমি কোনো পনেরোশো দু হাজার টাকার মাইক নিয়ে নিব। সো যদি তোমরা সাপোর্ট করবে তাহলে পরে যে নিতে পারি। আর এখন লিবার জন্য আমার এই মাইকটাই আছে। সো এই এই মাইকটাকে যদি একটু খারাপ হয়ে যায় তাহলে এই ফেভিকুইকটা দিয়ে এটাকে ঠিক করতে হবে, কারণ জোগাড়ই হচ্ছে আমাদের ইন্ডিয়ানদের ইয়া রিয়েল ইয়া। সো চলো এখন এটা কাজ করা যাক। গাইস, তোমরা দেখলে যে আমি ফেভিকুইক লাগান নিয়েছি, এরপরে রেখে দিয়েছি আমাদেরকে এইখানটা। আর এরপরে ব্লগটা এন্ড করতে হবে, কারণ এরপরে দেখাবার কিছু সেরকম নাই। সো চলো আজকে আপনারা যদি ব্লগটা ভালো লাগলো তাহলে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দিবে, আর ইনস্টায় ফলো করে নেবে। সো এরকম যদি নতুন নতুন ব্লগ দেখতে চায় তাহলে অল বাটনটি দাবিয়ে দিবে। তো টিল then by, দেখা হবে কোনো অন্য ব্লগে। Thank you.